Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? চলেন আজকে আর একটা নতুন জায়গা থেকে ঘুরিয়ে আনি আপনাদেরকে। আজকে যাচ্ছি শেষদিদের বাসায়, মেজদিদের বাসায় আপনাদের নিয়ে গেছিলাম কিছুদিন আর বড়দিদের বাসায় গেছিলাম, সেই ব্লগ তো আপনারা দেখেছেনই। শেষদিদের বাসায় যাচ্ছি আজকে, ওর ছেলের জন্মদিন, সেই জন্য সবাই মিলে একসাথে যাচ্ছি। 3 বছরেরও বেশি হয়ে গেছে যে ওদের বাসাতে যাওয়া হয় না, আর আজকে সবাই মিলে একসাথে যাচ্ছি, সেটার আনন্দই আলাদা। তবে একটা জিনিস খারাপ লাগছে যে বড়দিদি আমাদের সাথে যেতে পারছে না। এবার ভেবেছিলাম সব ভাই বোনরা একসাথে দেখা হবে, খুব ভালো লাগবে, কিন্তু মনটা খারাপ লাগছে বড়দিদি আমাদের সাথে যেতে পারছে না। তাই দিদি না যাওয়ার একটাই কারণ, দিদির নন্দাই মারা গেছে, সেজন্য বড়দিদি আর বড়জামাইবাবু তো সেখানে গেছে, আর অনন্যা তন্ময় ওরা আমাদের সাথে যাচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা তো পৌঁছে গেছি, আমরা ওদের বাজারে চলে এসেছি সবাই একসাথে। আর বাবা গেছে মিষ্টি কিনতে, সেজন্য সবাই ওয়েট করছিলাম। দিদিদের বাজারটা আমার বেশ ভালোই লাগে। কয়েক বছর আগে এসেছিলাম, প্রায় 3-4 বছর হয়ে গেছে, তখন এসে একবার ঘুরে গেছিলাম, আর তার মাঝে আর আসা হয় নাই। আজকে এসেছি, বেশ ভালো লাগতেছিল। আমরা তো পৌঁছে গেছি, বাপ্পাও আসতেছে ওই দিক থেকে, ওর একটু সময় লাগতেছে, এই জন্য ভাবলাম যে একসাথে যাওয়া যায় কিনা, কিন্তু পরে ফোন করে দেখলাম যে না, ওর একটু আসতে লেট হবে, এই জন্য আমরা বাবা আসলে চলে যাব ওদের বাসাতে, মানে দিদিদের বাসাতে। 2 দিন ধরে মাম্মা দাঁতে ব্যথা করছে আমাকে বলছিল, তার জন্য ওষুধও খাওয়ানো হয়েছে। দাঁতটা পোকায় খেয়ে গেছিলো আর দাঁতটা নড়তেছিল, এই জন্য আমরা তো দিদিদের বাসায় পৌঁছে গেছি, আর আসার সাথে সাথে ও দাঁতটা পড়ে গেছে। ডান পাশের ওই লাল শাড়ি, ওইটা হচ্ছে আমার শেষ দিদি। দিদিদের বাসায় তো চলে এসেছি, আর বাকি সময় কি করলাম সেটা আপনারা পরের ব্লগে দেখতে পারবেন। আমি তো ভাবতেই পারিনি যে দিদি বাড়ি আসার সাথে সাথে মাম্মার দাঁতটা পড়ে যাবে, আর ও আয়না দিয়ে বারবার করে দেখছিল দাঁত পড়ে গেছে। তাই আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।